আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাইফ চলে এসেছি আবারও আপনাদের সাথে ভূত রহস্যের পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আমাদের এই নতুন পথ যাত্রার জন্য আমাদের এই চ্যানেলটিকে বেছে নিয়েছি আমাদের সামনের পথ চলার অনুপ্রেরণা হিসেবে। এই প্ল্যাটফর্মে আমরা আপনাদের জীবনের সত্য ভয়ের ঘটনা প্রচার করে থাকি। যেহেতু আমরা আগেই জানিয়েছি যে আপনারা এখনও আমাদের কোনো ঘটনা পাঠাননি, আর যেহেতু আমাদের যাত্রাও নতুন করে, তাই এখন আমাদের কাছে আপনাদের পাঠানো কোনো ঘটনা নেই, যার কারণে আমরা আমাদের এরিয়া বা বিভিন্ন এরিয়া থেকে সংগৃহীত কিছু ঘটনা প্রকাশ করছি বা প্রচার করছি। তবে যদি আপনারা আমাদের ইমেইলে ঘটনা পাঠাতে চান, তাহলে আমাদের ঘটনা পাঠাতে হবে আপনাদের ইমেইলের মাধ্যমে, এবং আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে B H double O T R O H O double S H O A Gmail dot com. যদি আপনারা আপনাদের জীবনের বা আপনাদের পরিচিত যে কারো জীবনে হোক সত্য ভয়ের ঘটনা থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা তা আমাদের জানাতে পারেন, এবং তা যদি প্রচারযোগ্য হয়, ঘটনার সত্যতা যাচাইয়ের পর আমরা সেই ঘটনা প্রচারে ইনশাল্লাহ অগ্রত হব। তো আপাতত আমরা আমাদের কাছে যে ঘটনাগুলো আছে সেখান থেকেই কিছু ঘটনা প্রকাশ করছি। আগের একটি ভিডিওতে একটি ঘটনা প্রকাশ করা হয়েছে, আপনাদের কেমন লেগেছে জানি না। আপনারা যাদের যারা সেগুলো সেই ঘটনা শুনেছেন, যাদের যা যেমন লেগেছে তা অবশ্যই মন্তব্যে আমাদের জানাবেন। তো বেশি কথা না বলে এখনকার এই ভিডিওতে আমরা নতুন একটি ঘটনা প্রচার করতে যাচ্ছি। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক ঘটনাটি। ঘটনাটি সংগ্রহ করা হয়েছে কিশোরগঞ্জ জেলার কোনো একটি জায়গা থেকে, যে জায়গাটির নাম আমাদের প্রচারে নিষেধ রয়েছে। তবে ঘটনাটি যার কাছ থেকে শুনেছি তার পরিচয় আমরা এখানে দিতে পারবো, তিনি তার অনুমতি দিয়েছেন। ঘটনাটি আমরা শুনেছি কালাচাঁদ মিয়ার থেকে। তিনি স্থানীয় জায়গায় কৃষিকাজ করেন এবং তার জীবনের একটি ছোট্ট ঘটনা রয়েছে, তবে সেই ছোট্ট ঘটনার অবলম্বনে তার অনেক বড় একটি ক্ষতির সম্মুখীন তিনি হয়েছেন। তো সেই ঘটনাই আজকে আমরা প্রকাশ করব।
মূলত আমি এবং আমাদের টিম আমরা বিভিন্ন জায়গায় যেয়ে মানুষের কাছে ঘটনা প্রকাশে বা ঘটনাগুলো জানতে চাওয়ায় আমরা তা থেকে ঘটনা সংগ্রহ করেছি এবং তা থেকেই আমাদের এই কালাচাঁদ মিয়ার সাথে যোগাযোগ হওয়ার পর তিনি আমাদের একটি ঘটনা শোনানোর জন্য উদ্যত হন। তখন তাকে অত্যন্ত জোরাজুরির ফলে তিনি তার ঘটনাটি আমাদের জানান। তো আমরা তার ভাষায় তার ঘটনাটি উপস্থাপন করার চেষ্টা করছি। ঘটনাটি বলছেন কালাচাঁদ মিয়া। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার জীবনে একটি ঘটনা রয়েছে যা আমাদের যা আমার জীবনের একটি অন্যতম কালো অধ্যায়, যার কারণে এখনও আমি একটি বড় ক্ষতির সম্মুখীন হয়ে রয়েছি। ঘটনাটি সম্পূর্ণ আমার নিজের জীবনের ওপর, তাই ঘটনাটি আমি চাই যে আমার যে ক্ষতি হয়েছে বা আমি যে ভুল করেছি সে যেন অন্য কোনো মানুষ না করে। তো চলুন ঘটনাটি শুরু করছি। ঘটনাটি ঘটেছে উনিশশো নব্বই থেকে একানব্বই সালের দিকে। তখন আমি এই স্থানীয় জায়গায় অর্থাৎ কিশোরগঞ্জেরই একটি জায়গায় বসবাস করি। তখন অবশ্য আমাদের এই জায়গাটা এতটা উন্নতি হয়নি যতটা এখন হয়েছে। তখন বিষয়টা বলতে পারেন যে অজপাড়া গায়ের মতনই ছিল। তো ওই সময়ের ঘটনা, আমরা আমাদের ফ্যামিলি চলতো মূলত আমাদের একটি দোকান ছিল, চায়ের দোকান, যা শ্মশানঘাটের পিছনে থাকতো এবং আমার বাবা সেই শ্মশানঘাটের পিছনে থাকা চায়ের দোকান চালিয়েই আমাদের জীবন প্রসার করেছেন। আমার বাবার পিতৃসূত্রে কিছু জমি জমা ছিল যা অন্যরা চাষ করতো এবং তা থেকে ফলিত ফসল এক ভাগ আমার বাবা নিত এবং তা বিক্রয় করে এবং চায়ের দোকান চালিয়ে মূলত আমাদের জীবন চলতো। আমার বাবার কোনো ভাই ছিল না, আমার বাবা একাই ছিলেন, তাই জমি জমা সম্পূর্ণটা আমাদের ছিল। বলতে গেলে আমাদের সম্পত্তি ভালোই ছিল। তবে আমার বাবার চায়ের দোকানের চালানোর যে কারণ সেটা হচ্ছে আমার বাবা বসে থাকতে পছন্দ করতেন না এবং কৃষিকাজ তিনি করতে পারতেন না, কারণ তার মাজায় সমস্যা ছিল, কোমরে তার একটি অ্যাপেন্ডিসাইটের অনেক ব্যথা ছিল, যার কারণে তিনি এই কৃষিকাজটি করতেন না। তবে চায়ের দোকানে সে নিয়মিত তার ব্যবসা দাঁড় করিয়েছিলেন। তো ঘটনাটি হচ্ছে উনিশশো নব্বই একানব্বইয়ের দিকে আমাদের বাড়ির একটি পরিচয় আপনাকে দেই। আমাদের বাসার সামনে একটা বড় বাঁশঝাড় পড়ে এবং সেই বাঁশঝাড় পেরোলে কতগুলো জমি বা আইল বলতে পারেন। তো এই জমি পেরোলে একটি গাড়িবদ্ধ মানে গাছের একটা সারিবদ্ধ একটা বাগান এবং বাগানের পরে শ্মশানঘাট এবং বাগান আর শ্মশানঘাটের মধ্যবর্তী স্থানে আমাদের দোকান। তো এই ছিল আমাদের বাড়ির এরিয়া। আর আমার এটি ছিল সম্পূর্ণ বাড়ির পিছনের সাইডে, আর সামনের সাইডে আরও কিছু ঘরবাড়ি রয়েছে, মানুষজন রয়েছে। তো ঘরবাড়ি মানুষজন বলতে আমার মায়ের ফ্যামিলি থাকতেন, আমার খালা থাকতেন, মামা থাকতেন, এরা আর কি। এটা বাসার সামনের সাইড। আর পিছনের সাইডে যেটা বললাম যে বাসার সামনে একটি আপনার বাঁশবাগান, বাঁশবাগানের পরে কিছু জমির আইল এবং তারপরে একটি বড় বাগান পরে সারিবদ্ধ গাছের, আর তারপরে শ্মশানঘাট। আর শ্মশানঘাট আর বাগানের মধ্যবর্তী স্থানে আমার বাবার দোকান। তো একদিনকার আমার আমি প্রত্যেক দিন আমার একটা অত্যাবশ্যকীয় কাজ ছিল, সেটা হচ্ছে রাত সাড়ে সাতটা থেকে আটটার ভিতরে বাবার দোকানে যেয়ে বাবাকে একসঙ্গে নিয়ে বাসায় ফেরা। তো প্রতিদিনকার মতো আমি একদিন যাচ্ছিলাম, তো আমার হাতে একটি লণ্ঠন ছিল। সেদিন হালকা বৃষ্টি পড়ছিল, আমার মনে আছে। তো ঘটনাটির নির্দিষ্ট তারিখ মনে নেই, কিন্তু ঘটনাটি নব্বই একানব্বই সালের, এটুকু আমার মনে আছে। তো আমি একটি লণ্ঠন নিয়ে বাবাকে ওই দিনকার এগিয়ে নেওয়ার জন্য আমি যাচ্ছিলাম বাবার দোকানের দিকে। তো আমি যখন আমাদের বাঁশবাগানটি পের হয়েছি, তখন হঠাৎ করে দেখলাম যে কতগুলো বিড়ালের বাচ্চা মনে হচ্ছে রাস্তার এপার ওপার খালি দৌড়াদৌড়ি করছে এবং বড় কোনো কুকুর টাইপের কিছু এগুলোকে তাড়া করতেছে। তো আমি প্রথমে কুকুরটিকে তাড়িয়ে দিই। তো কুকুরটিকে তাড়িয়ে দেওয়ার কারণে বিড়ালগুলো ওই কুকুরটির হাত থেকে রক্ষা পায়। আর আমি মোটামুটি তিনটে বিড়াল দেখেছিলাম যা ছিল দবদবে ফর্সা। তিনটে বিড়ালই দবদবে ফর্সা, সাদা কালারের, কোনো অন্য কোনো কালার মিশ্রিত নেই। আর অন্ধকারে সেটি আরও ফুটে রয়েছে। চোখগুলো মনে হচ্ছে সবুজ বর্ণের, যেটা একটা লাইটের মতো সৃষ্টি করছে। তো এই ছিল বিড়ালের আকার। তো আমি কুকুরটিকে সেখান থেকে ঢিল মারার একটা অভিনয় করে সরিয়ে দেওয়ার পর বিড়ালগুলো কোথায় যেন মিলিয়ে গেল। তো এরপরে হঠাৎ করে বিড়াল একটা, আমি সামনে যাচ্ছি, হঠাৎ করে দেখি তা ওই তিনটার মধ্যেই একটা বিড়াল হঠাৎ করে রাস্তার মাঝখানে। তো এবার আমি আবার রাগ হয়েছে, আমার রাগে না কিসে বলতে পারি না আমার কি সমস্যা হয়েছিল, আল্লাহ খোদা তাআলা ভালো জানেন। তো আমি হঠাৎ করে আমি বিড়ালটিকে না বুঝেই একটি লাথি দিয়ে বসি। তো লাথি দিয়ে বসার কারণে বিড়ালটি কেমন শব্দ করতে করতে, সেটি আমার লাথি দেওয়ার পর বিড়ালটি যে শব্দ করেছিল সেটি কোনো নিঃসন্দেহে কোনো বিড়ালের শব্দ ছিল না, এতটুকু আমি এখনও বুঝতে পারি। তো কেমন একটা শব্দ করতে করতে বিড়ালটি চলে গেল। মনে হলো যে এক পা ভেঙে গেছে বা এক পা উঠে বাকি তিনটি পা দিয়ে কোনো মতে চলে যাচ্ছে, এরকম অবস্থা। তো রাস্তায় আমার সাথে আর কোনো ইতিমধ্যে ঘটনা ঘটেনি। আমি বাবার দোকানে গিয়েছি, বাবাকে পিক আপ করেছি এবং বাবাকে সাথে নিয়ে বাসা পর্যন্ত এসেছি। এই ঘটনার প্রায় তিন দিন পর হঠাৎ করে আমাদের বাসায় একটা বেলগাছ ছিল। বেলগাছটি ছিল আমাদের বাসার ঠিক কোনা বরাবর একটি জায়গায় অবস্থিত, বেশ বড় ছিল। তো প্রত্যেক বছর এই বেলগাছে আমরা বিভিন্ন এই বেল টেল পারাপারি করতাম আর কি, ভালোই ফল ধরতো। তো এই বেলগাছের নিয়েও আমাদের কিছু ঘটনা রয়েছে, যেগুলো ইনশাল্লাহ পরে যদি সময় পাই তোমাদের আবার জানাবো।
তো এই বেল গাছে হঠাৎ করে হলো কি, সেই ঘটনার তিন দিন পর থেকে মনে হলো যে সন্ধ্যার পরে বিড়াল গাছে কেউ কান্না করে, আর আমি শুনতে পাই যে আমাকে হুমকি দিচ্ছে। আমার নাম ছিল কালাচান, তো আমাকে হুমকি দিচ্ছে যে কালাচান, তোর কপালে খারাপ কিছু আছে, তুই যেটা করলি ভালো করলি না, তুই ভালো মানুষ বটে, কিন্তু তোর ভিতরে সম্পূর্ণ ভালো মানুষ নেই। তো আমি প্রায় প্রায় তিন চার দিন ধরে এরকম আওয়াজ শুনতে পাচ্ছি। মাকেও জানিয়েছিলাম, বাবাকেও জানিয়েছিলাম, তারা বলে যে আমরা তো কিছু শুনতে পাচ্ছি না, হয়তো তোর মনের ভুল, রাস্তাঘাটে রাত্রে বাবাকে নিতে যাস, যাওয়া আসা করিস, হতে পারে সেজন্য একটু ভুল বোঝাবুঝি হচ্ছে। কিন্তু যত সময় যাচ্ছে বা যত দিন যাচ্ছে, আমার মনে হচ্ছে কি প্রত্যেক দিন মাগরিবের পরে এই শব্দটা আমি আরও স্পষ্টভাবে শুনতে পাচ্ছি। মানে একদিন যদি আবছা শুনি, তাহলে পরের দিন মনে হচ্ছে যে না, আমি চোখের সামনে দেখছি যে এরকম কিছু একটা শব্দ হচ্ছে, নিজের কানে শুনতে পাচ্ছি। আবার তারপরের দিন মনে হচ্ছে যে আমার ঠিক দোহাত সামনে থেকে এই শব্দটি আসছে, মানে এইরকম ধীরে ধীরে আরও স্পষ্ট হতে লাগলো। তো হঠাৎ করে একদিনকার মাগরিবের আমাদের একটা প্রথা ছিল, আমাদের ঘরে আমি, আমার বাবা, আমার তিন ভাই এবং আমার দুই বোন ছিল। তো আমরা কখনো আমাদের নামাজ আমাদের বাবা মা আমাদের মিস দিতে দিতেন না, মানে নামাজ পড়তেই হবে। তো ওদিনকার মাগরিবের সময় একটা দেরি হয়েছিল, কারণ আমি ঘুমিয়ে গিয়েছিলাম আসরের নামাজ পড়ে এসে। তো মাগরিবের পরে আমি মাগরিবের আজানের তিন চার থেকে পাঁচ মিনিট হবে এই, এরপর আমি উঠেছি। তো আমার মনে পড়েছে আমার অজু করতে হবে। তো মসজিদে গেলে অজুর জায়গা সহজে ফাঁকা পাওয়া যায় না, যার কারণে আমি চিন্তা করেছিলাম যে ঘরেই নামাজটা পড়বো, তো উঠোন থেকে অজু করে আসি। আমাদের উঠোনটা ছিল আমাদের বা আমাদের যে ঘর, সেই ঘর থেকে একটা সিঁড়ি, আমরা গ্রামের বাড়ি অনেকে জানি কেমন হয়, ঘর থেকে একটা সিঁড়ি নামে, সেই সিঁড়ি থেকে প্রায় দশ থেকে বারো হাত সামনে উঠোন। তো ওই উঠোনে ছিল আমাদের কলপার আর কি। তো কলপারে গিয়ে আমি অজু করছিলাম। এমন অজু টজু করা শেষ এখনো হয়নি, মানে আমি কেবল অজুর প্রক্রিয়া চলছে, এখনো শেষ হয়নি। এর মধ্যে আমার মনে হলো আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। তো আমি পেছনে তাকাইলাম, পেছনে তাকানোর পরে আমি যেটা দেখলাম সেটা আমি মানে কি বলবো, এখনো ওইটার বর্ণনা আমি ঠিক মতো দিতে পারি না। মানে মনে হচ্ছে যে নারীরা যেমন বোরকা পরলে যেরকম দেখায়, কাঁধ পর্যন্ত মনে হচ্ছে, মানে মুখ বাদে কাঁধ পর্যন্ত মনে হচ্ছে কেউ বোরকা পরে দাঁড়িয়ে আছে, একজন মহিলা। আর মুখটা মনে হচ্ছে কি কোনো মহিলার মুখ যদি পুড়ে ছেচ, মানে পুড়ে গলে একেবারে খোসকা পড়ে যায় এরকম দেখাচ্ছে, যে চামড়া ঝুলে ঝুলে পড়ছে, কিন্তু বয়স্ক নয়। এতটুকু বোঝা যাচ্ছে যে প্রাপ্তবয়স্ক একজন মহিলা, তার গলা পর্যন্ত বোরখা পরানো এবং মুখের বিবরণটা একটু অন্যরকম, মাংস মনে হচ্ছে খসে খসে পড়ছে, মনে হচ্ছে যে তার মুখটা কেউ ঝলসে দিয়েছে। তো এটা দেখার পর আমি ওখানে বাকরুদ্ধ হয়ে যাই। আমি যে গলা থেকে কোনো আওয়াজ বের করব বা চিৎকার করে কাউকে ডাক দেবো, এই শক্তি মনে হচ্ছে আমি হারিয়ে ফেলি। মানে আমার কিছুই আর কাজ করছে না, আমি সেখানে অজ্ঞান হচ্ছি না, আবার আমার মুখ থেকেও কোনো শব্দ বেরোচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এরপরে যেটা হয় সেটা হচ্ছে হঠাৎ করেই আমার মা, মানে তিনিও মাগরিবের নামাজ পড়ার জন্য মানে উদ্যত হচ্ছিলেন। তো যখন তিনি দেখলেন যে অজু করতে যে আমি আসছি না, আর কলপারে আমি যখন অজু করছিলাম তখন একটা পানির শব্দ হয়। তো পানির শব্দ হঠাৎ করে থেমে গেল। তো তখন আমার মা চিন্তা করেছিলেন যে পানির শব্দ তো থেমে গেল, তাও এখনও ঘরে ঢুকছে না কেন? তো এই চিন্তা করে আমার মা বের হয়েছেন। বের হয়ে আমাকে হঠাৎ করে মানে চিৎকার দিয়ে ডাক দিলেন যে কিরে, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? তো তখন আমার হঠাৎ করে হুঁশ আসে, মনে হলো যে আমি এতক্ষণ মনে হয় কোনো একটি ঘোরের মধ্যে ছিলাম। কিন্তু যখন আমি সেই জিনিসটাকে দেখেছি তখন কিন্তু একদম বাস্তব, চোখের সামনে আমি অনুভব করতে পারতেছি, আমি চোখের সামনে দেখতেছি একদম স্পষ্ট। বাট আমার মা যখন আমার ধ্যান ভাঙিয়ে দিলেন তখন মনে হলো কি যে না, আমি মনে হয় ঘোরের ভিতরে ছিলাম। তো যাই হোক, আমি বিষয়টা মানে ভয়, অত্যন্ত ভয় পাওয়ার পরেও মাকে বিষয়টা বুঝতে দেইনি। কোনো মতে ঘরে ঢুকে আগে নামাজটা পড়ি, আল্লাহর দোয়া পড়ি, নিজের বুকে নিজেই ফু দিই। এরপরে আমি আগে সবার আগে যে বাবাকে বিষয়টা জানাই যে আমার সাথে এরকম এরকম হচ্ছে, এটা আমার মনে হচ্ছে না যে আমার সাথে এটা কোনো ভুল, আমার মনে হচ্ছে যে এটা অন্য কিছু খারাপ কিছু হবে, তুমি এই বিষয়টা একটু ভালোভাবে ভেবে দেখো, কারণ আমরা এইসব বিষয়ে খুবই সেন্সিটিভ। আমাদের ফ্যামিলি যেহেতু মুসলিমের প্রত্যেকটা বিষয় একদম অনেক কঠোরভাবে নিয়ম পালন করে, তো তারা এই সমস্ত বিষয় সম্পর্কে মানে জানে, আগত আর কি। তো এরপরে আমার বাবা জিনিসটাকে একটু গুরুত্ব দেয় এবং আমাদের এলাকার স্থানীয় মসজিদের ইমামকে তিনি ডেকে নিয়ে আসেন। ইমাম সাহেব ঘরে ঢুকতেই আগে বেলগাছের দিকে অনেকক্ষণ, প্রায় তিন থেকে চার মিনিট হবে একভাবে তাকিয়েছিলেন। তাকিয়ে থাকার পর তিনি আমাদের ঘরে ঢুকলেন এবং ঘরে ঢোকার পরে এক গ্লাস এক বোতল পানি চাইলেন। এক বোতল পানি নিয়ে তিনি তাতে কি দোয়া পরে ফুঁক দিলেন এবং পুরো ঘরে ছিটিয়ে দিলেন। এরপরে তিনি কথা বলতে বসলেন এবং মাকে বললেন, আমার মা এবং বাবাকে সামনে বসে বললেন যে আমি আপনাদের বাসায় ঢুকতে একটা খারাপ জিনিস দেখেছি, যেটা খুব একটা বেশি ভালো বলে আমার মনে হচ্ছে না। কারণ সেই জিনিসটা আমি যেভাবে দেখলাম, সে যেভাবে রাগান্বিত হয়েছিল, আমার মনে হচ্ছে যে এখানে নিশ্চয়ই আপনারা কিছু একটা ভুল করেছেন, যার কারণে সে অত্যন্ত প্রতিশোধ পরায়ণ হয়ে আপনাদের কাছে ফিরে এসেছে। তো তখন আমার মা এবং বাবা বলে যে কি এমন ভুল করবে, আর ঘটনা তো ঘটছে আমার ছেলের সাথে, আমরা তো কেউ কিছু এগুলো অনুভব করতে পারছি না। তো তখন হুজুর বলেন যে আপনার ছেলেকে একবার ডাক দিয়ে নিয়ে আসেন। আমি তখন পাশের রুমে শুয়েছিলাম, তো আমার বাবা আমাকে ডেকে তুলে নিয়ে আসেন এবং আমি সেখানে বসি এবং হুজুর আমাকে জিজ্ঞেস করেন যে তোমার সাথে কি ছোটোখাটো কোনো অস্বাভাবিক কিছু হয়েছে? তখন আমি অনেকক্ষণ চিন্তা করলাম যে ওরকম কিছু তো হয়নি। তখন আমার মনে পড়লো যে বিড়ালের ঘটনা কি কোনো কারণে এরকম কিছু হতে পারে। তখন আমি হুজুরকে বিড়ালের ঘটনাটা বলি। তো হুজুর আমার ঘটনা শুনে বলেন যে তুমি এটা কি করলে, তুমি যাকে লাথি মেরেছো সে কোনো বিড়ালের বাচ্চা ছিল না, নিহায় এটা কোনো নিঃসন্দেহে এটা কোনো জিন বা এই টাইপের কিছুর সন্তান হবে বা কিছু একটা হবে অস্বাভাবিক কিছু যা তুমি বুঝতে পারোনি এবং সেটাকে না বুঝেই আঘাত করে ফেলেছ। তো তখন আমার বাবা ইমাম সাহেবকে অনেক করে বোঝান যে ও তো না বুঝে করে ফেলেছে, ও তো বিষয়টা ওভাবে বুঝতে পারেনি, তো এটা তো আর ওর খুব একটা যে বেশি অন্যায় হয়ে গেছে তা নয়, তখন এটাকে তাহলে কিভাবে সমাধান করা যায় আপনি যদি আমাদের একটু বলে দিতেন বা আমাদের এই সুযোগটা সেবা করে দিতেন। তো তখন হুজুর নানাভাবে আব্বুকে বোঝানোর চেষ্টা করলেও আব্বু এক পর্যায়ে হুজুরকে খুব রিকোয়েস্ট করে হুজুরকে রাজি করায় যে কিছু একটা করতে। তো তখন হুজুর আমাকে একটি আসন তৈরি করে বসায় এবং আমার ভিতরে থাকা একটি দোয়া কালাম পরে রুকে শুরু করে একটা এমন কিছু হাজির করে যেটা আমি পরে আমার বাবার কাছ থেকে শুনেছি যে সেটা এসেই আগে হুজুরকে বলেছে।
তুই জানিস না আমি এখানে কেন এসেছি? তুই তো সবই জানিস, তারপরও কেন আমাকে আবার ডাক দিয়েছিস? আমি কিন্তু এখানে বেশিক্ষণ কথা বলতে আসিনি। আমি শুধু যেইটুকু বলতে এসেছি সেইটুকু হচ্ছে ও আমার সন্তানকে আঘাত করেছে এবং ওর কারণে আমার সন্তানের একটি পা প্রায় ভাঙা ভাঙা অবস্থা, এবং আমার মনে হয় না যে আমার সন্তান কখনো আর সেই পা দিয়ে হাঁটতে পারবে। তো ও যেহেতু একটা ক্ষতি করেছে, সেটা বুঝে হোক না বুঝে, আমিও নিশ্চয়ই এরকম কোনো একটি ক্ষতি করেই ওকে ছাড়বো।
তো তারপরে ইমাম সাহেব অত্যন্ত চেষ্টা করার পরেও সেই জিনটাকে কোনো মতে রাজি করাতে পারেনি। অবশেষে আব্বুর অনেক রিকোয়েস্টের কথা ভেবে জিনটা মসজিদের ইমাম সাহেব মনে মনে মানে সিদ্ধান্ত নেন যে জিনটাকে তিনি বোতলবন্দি করবেন। তবে এখানে অবাক হওয়া ব্যাপার যে হঠাৎ করে আমার ভিতরে থাকা সেই জিনটি নাকি বলে ওঠে।
আমি জানি তুই এখন মনে মনে কি ভাবছিস যে আমাকে বোতলবন্দি করা ছাড়া তোর কোনো উপায় নেই, কিন্তু এই ভুল করতে যাস না, কারণ তুই আমাকে বন্দি করবি, আমার পরে আমার আরো আত্মীয় স্বজন যারা রয়েছে সবাই এসে তোকে ধরবে। এবং তোর কি ভয় নেই? তোর কি পরিবার নেই? তুই কি চাস নিজের ভাতের প্লেট নিজে ফুটা করতে? আমার মনে হচ্ছে যে তোর কপাল খুব তাড়াতাড়ি শনি ঘনিয়ে আসছে।
তো অতঃপর হুজুর হার না মেনে নিজের মতো চেষ্টা চালিয়ে যেতেই থাকেন, কিন্তু কোনো মতে জিনটাকে আটকে রাখা গেল না। এক পর্যায়ে হুজুরের দেওয়া সেই বন্ধন কেটেই সেই জিনটি চলে গেল। তো এতে হুজুর বুঝতে পারলেন যে জিনটি নিশ্চয়ই এমন কোনো জিন যার এই ক্ষমতা রয়েছে, কেননা হুজুর যে বন্ধনীটি তৈরি করেছিলেন সেটি কোনো সাধারণ জিনের পক্ষে ভেদ করে চলে যাওয়া সম্ভব নয়। তো এরপরে হুজুর আমাদের বোঝান যে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে এবং ঘরে অল টাইম নামাজ এবং কোরআন শরীফ পড়া অব্যাহত রাখতে। তো এরপরে রেগুলার এরকম হতে থাকে এবং হুজুরও কিছু পানি পড়া, আমার গলায় তাবিজ এগুলো দিয়ে গেছিলো, কিন্তু সেগুলো অত একটা কাজ হচ্ছিল না। ঠিক হঠাৎ একদিন প্রায় রাত বাজে হয়তো আটটা নয়টা, এমন সময় আমার বাবাকে তো আনার সময়, তো তখন আমার ওর সাথে এরকম ঘটনা ঘটেছিল বলে আমার মা আমাকে একা যেতে দিতেন না, আমার সাথে আমার আরেক ভাইকে পাঠাতেন। তো আমি আমার এক ভাই, তার নাম হচ্ছে রিসাব, তো রিসাবের সাথে আমি যাচ্ছিলাম। তো রিসাবের সাথে আমি বাবা পর্যন্ত গিয়েছি, বাবাকে পিক আপ করেছি এবং বাবার সাথে আবার বাসা পর্যন্ত এসেছি। বাসায় আসার পর বাবা গোসল করতেছিলেন এবং রিসাব গিয়েছিল তার ঘরে কিছুক্ষণ মানে রেস্ট নিতে, বিশ্রাম নিতে। তো কারণ গ্রামে তো আপনারা জানেনই যে সন্ধ্যা হওয়ার সাথে সাথেই সবাই ঘুমিয়ে পড়ে, আর উনিশশো নব্বই একানব্বই সাল তখন তো বুঝতেই পারছেন। তো আটটা নয়টা পর্যন্ত শুধুমাত্র চায়ের দোকান দেখে আমার বাবা সেটি খোলা রাখতেন, যেহেতু শ্মশানঘাটের পিছনে চায়ের দোকানটি ছিল। আর সেখানে চায়ের দোকানটি এত রাত পর্যন্ত খোলা রাখার কারণ হচ্ছে শ্মশানে মাঝে মাঝে রাত রাত হোক আর দিন হোক লাশ আসতোই। তো তখন আমার বাবা চিনে মানে ওখানে দোকান ছিল যে শ্মশানে যারা আসবে তারা হয়তো বা বসে কিছু চা টা খাবে, তো এই হিসাবে দোকান রাত আটটা নয়টা পর্যন্ত খোলা থাকতো। তো সেখান থেকে আসার পরে নিঃসন্দেহে আমার ভাই অনেক ক্লান্ত হয়ে গেছে, আমিও অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো আমার ভাইও বিশ্রাম নিতে চলে গেছে, আমিও আমার ঘরে চলে গেছি। এখানে একটি কথা, আমাদের যেহেতু সম্পত্তি সব আলহামদুলিল্লাহ ভালো ছিল, এখনও আছে। তো আমাদের রুমগুলো সবাই আলাদা আলাদা ছিল, আমরা দুই ভাই করে এক এক রুমে থাকতাম। যেহেতু আমরা চার ভাই, তো আমি দুই ভাই এক রুমে থাকতাম আর আমার বড় দুই ভাই এক রুমে থাকতো। তো হঠাৎ করে এক হলো কি, মানে বিশ্রাম নিতে নিতে আমার মনে হচ্ছে যে আমাকে কেউ উঠিয়ে নিয়ে যাচ্ছে, মানে শূন্যে আমি ভাসতেছি। তো আমার ভাই এই অবস্থা দেখে মানে হঠাৎ করে দৌড় দিয়ে আমার বাবাকে ডেকে নিয়ে আসতে যায়। এমন সময় আমি স্পষ্ট অনুভব করি যে কেউ দুই হাত দিয়ে আমার পা ধরেছে, মানে এক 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 হাত দিয়ে পায়ের গোড়ালি এবং আরেক হাত দিয়ে পায়ের হাঁটু, এটা ধরে এমনভাবে মোচড় দিল, মনে হচ্ছে যে কোনো মানে আমরা যেমন সহজ কোনো কিছু এক ঘোরান দিলে ভেঙে যায়, আমার পাটা এমনভাবে ভেঙে দিল মনে হলো যে পুরো পাটাই আমার ভেঙে গেল, কিন্তু আমার কোনো ব্যথা সেখানে লাগলো না। অতঃপর থেকে সেই ঘটনার পর থেকে আমি সেভাবেই চলছি, আমার এক পা ভাঙা। মানে সেই জিনটি যা বলেছিল যে সে যেহেতু আমার ছেলের ক্ষতি করে গিয়েছে, তো আমিও তার এমনই কোনো ক্ষতি করে যাব যাতে সে সারা জীবন ভোগে, এবং শেষ পর্যন্ত সে সেটাই করলো। এখন এখনও আপনারা দেখতে পাচ্ছেন এই। তারপরে কালাচাঁদ মিয়া তার পাটি আমাদের দেখায় যে এই দেখেন কিভাবে এখনও আমরা এরকম রয়েছি। তো সেই সত্যতা অবলম্বনে এবং আমরা তার এরিয়ার আরও কিছু মানুষদের কাছেও ঠিক একই ঘটনা শুনতে পাই যে তার সাথে এই ঘটনাটি ঘটেছে। তো এরপরেই আমরা ঘটনাটি মূলত সিলেক্ট করি যে আমরা এটি এক সময় প্রচার করব, এবং আলহামদুলিল্লাহ যে এই এপিসোডে আমরা এটি প্রচার করছি। তবে লিসেনার্স, আপনাদের জন্য আরেকটি সুখবর রয়েছে, সেটা হচ্ছে আপনারা যদি আমাদের ভালোবাসার প্রতিদান দিতে থাকেন, আমাদের ভালোবাসা আরও বেশি করে দেন, তাহলে ইনশাল্লাহ আমরা আগামী এক থেকে দুই সপ্তাহের মধ্যে পর্ব চালু করা শুরু করব। অর্থাৎ এখন যেমন যে কোনো সময় আমরা ভিডিও আপলোড করতেছি, তখন একটি নির্দিষ্ট সময় অর্থাৎ বৃহস্পতিবার এবং শনিবার এই দুই দিন সপ্তাহে আমরা ইনশাল্লাহ মানুষদের লাইভ নিয়ে এসে সেই তাদের জীবনের সাথে ঘটে যাওয়া এবং তাদের পরিচিত বা তাদের শোনা সত্য ঘটনাগুলো প্রচারে আমরা আমাদের ভূমিকা অবলম্বন করব। এবং হ্যাঁ, তার সাথে অবশ্যই আপনাদের পাঠানো ইমেলগুলো আমরা এখানে প্রচার করব। আমরা আবারও বলে দিচ্ছি, আমরা আপনারা যদি আমাদের ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের ইমেলের মাধ্যমে ঘটনা পাঠাতে হবে এবং আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে B H double O T R O H O double S H O A Gmail dot com. এই ঠিকানায় আপনাদের সত্য বা আপনাদের শোনা সত্য ভয়ের ঘটনাগুলো পাঠিয়ে দিন। ইনশাল্লাহ প্রচারযোগ্য হলে আমরা অবশ্যই প্রচার করব। টিম ভূত রহস্য সবসময় আপনাদের সাথে থাকবে এবং এখন তো আছেই, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। এবং আমরা এই টিম, আমরা আমাদের এই টিম আশা করছি যে আমাদের লিসেনার্সরাও আমাদের সাথে ইনশাল্লাহ থাকবে আজীবন, যতদিন আমরা তাদের সাথে এই পথ চলা অব্যাহত রাখব। তো আজকের এই একটি ঘটনাই ছিল। আপাতত আমরা এখন পর্যন্ত এই ভূত রহস্যের দুটি ঘটনা প্রচার করেছি এবং দুটি আমাদের এরিয়া থেকে শোনা, এবং আমরা চাচ্ছি যে আপনারা আমাদের ঘটনা পাঠান। তো ঘটনা পাঠানোর নিয়মটি আমি বলেই দিয়েছি। আর আমাদের ইমেল অ্যাড্রেসটি যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আরও একবার বলে দিচ্ছি, B H double O T R O H O double S H O A Gmail dot com. এই ঠিকানায় আমরা আপনারা আমাদের আপনারা আপনাদের ভূতের যে সত্য ভয়ের ঘটনা সেগুলো পাঠিয়ে দিতে পারেন। তো এই ছিল ভাইয়া আজকের জন্য আমাদের এতটুকুই। ইনশাল্লাহ পরের ঘটনা শুরু করব আপনাদের পাঠানো ইমেল দিয়ে, এবং খুব তাড়াতাড়ি আমরা শুরু করতে চলেছি পর্ব, যা সম্পর্কে ইতিমধ্যে আপনাদের জানানো হয়েছে। তো আজকের জন্য এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন সবাই এবং আমাদের সঙ্গে থাকবেন। এবং হ্যাঁ, অবশ্যই অবশ্যই এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো এবং কিশোরগঞ্জ জেলায় যদি আপনারা যে কোনো এলাকায় এই ঘটনাটি সম্পর্কে অবগত থাকেন তাহলে অবশ্যই আপনারা বলে যাবেন যে ঘটনাটির সত্যতা কতটুকু। কারণ আমাদের যে ভয়ের ঘটনাগুলো, সত্য ঘটনাগুলো, এগুলোর সত্যতা প্রমাণ অত্যন্ত জরুরি। তাই আপনারাও যদি এই ঘটনাগুলো শুনে থাকেন তাহলে অবশ্যই আমাদের মন্তব্যে এই সম্পর্কে অবগত করবেন। তো ধন্যবাদ, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।